অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাবো, একদম পিওর সেগুন কাঠ।
কাঠ,
সোফা সেট দেখাবো, সোফা সেটটা থাকবে টু টু ওয়ান, এটা লেকার পলিশ করা, পায়গুলো টোন করা, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে, এটা টেন মিলি গ্লাস থাকবে, দাম বাড়াবো না, টোটাল পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
সাথে একটা টি টেবিল থাকবে না তো,
ডাইনিং টেবিল দেখাবো, ময়ূর ডিজাইনের ডাইনিং টেবিল
একদম ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এটার মধ্যেও কিন্তু পিতল দিয়ে ডিজাইন করা হয়েছে,
দিছি, পিস্তল মডেলের একটা ডাইনিং টেবিল দেখাবো,
চকচকে ঝকঝকে neat and clean finishing, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের একটা সুন্দর কাজ করা রয়েছে, গ্লাসের নিচে কিন্তু এই ডিজাইনগুলো থাকবে,
দশ বছর পরে এরকম থাকবে, পুরো তিন ইঞ্চি আছে থিকনেস, হ্যান্ড বানিশও করে নিতে পারবেন। লেকার
একদম সিম্পলের মধ্যে স্মার্ট একটা ডিজাইন, ফোম কাটিং খাট,
খাটটা কিন্তু head side leg side same design, এগুলো সব হাতে খোদাই করা, আড়াই ইঞ্চি একদম সলিড কাঠের উপরে করা। গোড়া বিছানা থাকবে আকাশমনি কাঠ। শাড়ি ড্রেসিং দেখাবো, আর ভিতরে যা আছে সব হচ্ছে গামারি কাঠ। নিচে তিনটা ডয়ার করা আছে, এখানে একটা পাল্লা করা আছে, ডালিয়া কেবিনে তিনটা স্পট লাইট থাকবে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবে, সেগুন কাঠের ওয়ারড্রোব রয়েছে, ভেলভেট সুইট কাপড় রয়েছে, পাঁচটা বালিশ থাকবে, সেগুন কাঠের চাপ দেয়া ফুল একটা কম্বো সেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি সরাসরি furniture ঘরে। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রোমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। নতুন বছরের দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাবো, যারা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
একদম পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই তো?
একদম পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই। যদি প্রমাণ করতে পারেন কোনো ভেজাল আছে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
মাশাআল্লাহ, চমৎকার। ভিউয়ার যারা একদম পিওর অথেন্টিক সেগুন কাঠের প্রোডাক্ট নিতে যাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। শুরুতে চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে জাস্ট এক কিলোমিটার দূরে ফায়দাবাদ কাঁঠালতলা, একদম রাস্তার পাশেই কিন্তু আমাদের শোরুমটা।
একদম মেইন রাস্তার পাশে দেখেন ভিউয়ার গাড়িগুলো চলছে একদম মেইন রোডে। আপনারা চাইলে পার্সোনাল কার, বাইক, রিক্সা সব যে কোনো মাধ্যমেই চলে আসতে পারবেন। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ furniture দেখানো শুরু করি।
আমরা প্রথমে একটা সোফা সেট দেখাবো। সোফা সেটটা থাকবে two two one, total পাঁচ পিসে থাকবে।
টু টু ওয়ান, এটা কি লেকার পলিশ?
এটা লেকার পলিশ করা,
চমৎকার লেকার বার্নিশ করা একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, টু টু ওয়ান। ভাই এই যে এইটা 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 এগুলাতেও কোনো মিক্স নাই তো?
এখানেও কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই, একদম পিওর সেগুন কাঠ,
কোনো মিক্স নাই, টোটাল টোটাল সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। দেখতে পাচ্ছেন পায়াগুলো টোন করা, পায়াগুলো টোন করা, পিতল করা রয়েছে দেখতে পাচ্ছেন।
পায়গুলো টোন করা। আর এখানে কিন্তু পিতল দিয়ে এগুলো পিতল কিন্তু বাটাল বাটাল দিয়ে খোদাই করে হাত দিয়ে বসানো হয়েছে।
জি, হাত দিয়ে বসানো হয়েছে, হাতে বাঁধবে না, খুব স্মুথ একটা ফিনিশিং পাবেন। এই যে সেগুন কাঠের ফার্নিচার, এইটার আপনি কতদিন গ্যারান্টি দিচ্ছেন?
এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে এতদিন।
পঞ্চাশ বছর। এতদিন? আচ্ছা আমি আপনার কথা শুনবো না ভাই, যে একজন কাজ করছে উনি কি আপনাদের মিস্ত্রি?
আচ্ছা, উনি আমাদের মিস্ত্রি, লেকার মিস্ত্রি।
আচ্ছা আমি মিস্ত্রি ভাইয়ের সাথে আজকে একটু কথা বলতে চাই।
আচ্ছা, উনার সাথে কথা বইলা দেখেন।
আচ্ছা ভাই, আপনি কাজ করছেন, বার্নিশের কাজ করছেন, আপনি কি সেগুন কাঠ নিয়ে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ বার্নিশের কাজ করছি, ইনশাল্লাহ গ্যারান্টি।
কতদিন ধরে কাজ করেন আপনি?
ভাই আমার আমার লাইফটা এই জগতে, এই সেগুন কাঠের জগতে।
এই সেগুন কাঠের জগতে। এই যে রোমান ভাই পঞ্চাশ বছরের একটা গ্যারান্টির কথা বললো সেগুন কাঠে, আসলে সেগুন কাঠের ফার্নিচার কতদিন ব্যবহার করা যায়?
হ্যাঁ ভাই, পঞ্চাশ বছর গ্যারান্টি তারা কমই দিছে, এটা তো মানুষের লাই গ্যারান্টি নাই, পঞ্চাশ বছর কেউ ব্যবহার করেও না।
জি জি করেও না,
আপনার পঞ্চাশ বছর তো লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি এই ফার্নিচারগুলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে furniture আসলে প্রবলেম হয়টা কোথায় অ্যাকচুয়ালি?
প্রবলেম হয় আপনার কম দামি কাঠে।
কম দামি কাঠে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে আলমারিটা যেমন আপনি কালার করছেন, এটার কাঠের কোয়ালিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা যদি আমি পঞ্চাশ বছর বুঝি না ভাই, বিশ বছর একদম রিল্যাক্সে ব্যবহার করতে পারবে?
খুবই ভালো। হ্যাঁ ভাই, আমার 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 হায়াতের বিশ্বাস নাই, কিন্তু ভাই আমি মালা গ্যারান্টি দিয়ে দিলাম বিশ বছর।
জি বিশ বছর।
এটা তো লাইফ গ্যারান্টি দিলাম ভাই, আর বিশ বছর করে লাভটা কি?
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
হানিফ।
হানিফ ভাই। ওকে, হানিফ ভাইয়ের সাথে হানিফ ভাইয়ের একটু পরামর্শ নিলাম, কারণ উনি দীর্ঘদিন সেগুন কাঠের ফার্নিচারের সাথে কিন্তু আছে, এখন furniture ঘরে কাজ করেন, আগে কিন্তু আরো বিভিন্ন জায়গায় উনি কাজ করেছেন। এনিওয়ে ভাই, এই যে সোফা সেটটি, এটার প্রাইসটা কত নিচ্ছেন? সাথে একটা টি টেবিল থাকবে, রাইট?
এটা একটা টি টেবিল থাকবে, টি টেবিলের সাথে টেন মিলি গ্লাস থাকবে।
উপরে গ্লাস হবে টেন মিলি গ্লাস, গ্লাসটা সাইজ হবে ওকে,
টেন মিলি, তিন ফিট বাই পাঁচ ফিট, সরি সরি তিন ফিট পাঁচ ফিট না, দুই দুই ফিট তিন ফিট, দুই ফিট বাই।
গ্লাসের সাইজ হবে দুই ফিট বাই তিন ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন
এটার প্রাইস অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই? এ লেকার পলিশ করা পঁয়তাল্লিশ হাজার, পরে আসলে আবার দাম বাড়ায় দিবেন না তো?
লেকার পরিষ্কার পঁয়তাল্লিশ হাজার, দাম বাড়াবো না, পঁয়তাল্লিশ হাজার। আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে।
পঁয়তাল্লিশ, আরও ডিসকাউন্ট থাকবে যারা সরাসরি শোরুমে আসবেন নতুন বছরে পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার লেকার পলিশ করা সেগুন কাঠের এই সোফা সেটটা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এইটা এই শুধু এইটা দেখাইলাম, আরও অন্য অন্য ডিজাইন চাইলেও কিন্তু ভাইয়ারা বানায় দিতে পারবে। এরপরে ভাই
এটার মধ্যে ডিসকাউন্ট দিবেন না, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত? তিন হাজার টাকা ডিসকাউন্ট। তাই লাস্ট ফাইনাল প্রাইস কত?
যারা এই জানুয়ারি মাসে অর্ডার করে রাখবেন তাদের জন্য টোটাল পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার।
বিয়াল্লিশ, জি চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
তারপরে আমরা একটি ডাইনিং টেবিল দেখাবো, এটা কিন্তু ময়ূর ডিজাইনের ডাইনিং টেবিল,
একটা ময়ূর ডিজাইনের ডাইনিং টেবিল, সেগুন কাঠের ময়ূর ডাইনিং টেবিল কিন্তু,
একদম পিওর সেগুন কাঠ। আপনি যদি ডিজাইনটা দেখান,
এবং কাঠটা দেখেন ভিউয়ার্স যে কি পরিমাণ শাড়ি কাঠ, একদম ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, যতই লেকার বার্নিশ করা হোক সেগুন কাঠ নিজেই বলবে আমি সেগুন কাঠ। এই ফাইবারে এটার মধ্যেও কিন্তু পিতল দিয়ে ডিজাইন করা হয়েছে।
এটার মধ্যেও কিন্তু আমরা পিতল দিয়ে ডিজাইন করে দিছি।
এবং এই যে দেখেন ময়ূরের পেখমের মতো একটা ডিজাইন ব্যাক সাইড থেকে দেখা যায়, বোঝা যায় পেখম মিলে রয়েছে, যার কারণে এটাকে ময়ূর ডিজাইন বলা হয়। ময়ূর ডিজাইন। এটা হচ্ছে চেয়ার। টেবিলে যদি আমরা চলে যাই,
এটা টেবিল হচ্ছে এটা, আর টেবিলের গ্লাস থাকবে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট,
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, এবং এইখানে দেখেন ডিজাইন করা, এইখানেও তো একটা টুকরা অন্য কোনো কাঠ নাই, একটা পিওর সেগুন কাঠ।
একটা টুকরা অন্য কোনো কাঠ নাই, একদম পিওর সেগুন কাঠ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস অনলি ছিচল্লিশ হাজার টাকা,
Shehab Vlogs থেকে যারা আসবে তাদের জন্য কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ভাই জানো নতুন বছর আরেকটু ডিসকাউন্ট, আরেকটু আরেকটু
যারা এই জানুয়ারি মাসে অর্ডারটা কনফার্ম করে রাখবে তাদের জন্য টোটাল পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স
আর আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার ফাইনাল প্রাইস ভিউয়ার্স। ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি চল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
তারপরে কিন্তু আমরা পিস্তল মডেলের একটা ডাইনিং টেবিল দেখাবো।
পিস্তল মডেলের চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন, লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং।
এটা কিন্তু পিস্তল ডিজাইনের, এটার মধ্যেও কিন্তু আমরা পিতল ইউজ করেছি।
এটাতেও কিন্তু পিতল ইউজ করেছে।
আমাদের প্রত্যেকটা furniture এ দেখতেছেন পিতল। এই পিতলটা আমরা কেন ইউজ করি?
জি, কেন ইউজ করেন?
এটা হচ্ছে আমরা যদি এখানে কোনো ডিজাইন করে দেই, ডিজাইনে কিন্তু ময়লা বসে যায়, কিছুদিন পরে জায়গাটা কালো হয়ে যায় ময়লা দিয়ে।
জি জি,
এই জন্য আমরা পিতলটা বসা দিছি, এটা কিন্তু কখনো কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না, কালো হবে না।
কালারটা যেরকম দেখতেছেন দশ বছর পরে এরকম থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। তো এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখেন, এখানে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের একটা সুন্দর কাজ করা রয়েছে, খুব সুন্দর ফিনিশিং। এবং টেবিলটায় দেখেন কি পরিমাণ কারুকাজ করা হয়েছে, খুবই সুন্দর। গ্লাসের নিচে কিন্তু এই ডিজাইনগুলো থাকবে।
গ্লাসের নিচেও কিন্তু ডিজাইন করা আছে।
জি
আর অনেক বাসায় কিন্তু অনেক ছোট পোলাপান থাকে, ঠিক আছে, ওরা খাইতে চায় না, যদি এই ডাইনিং টেবিলে বসে তার কিন্তু অবশ্যই ক্ষুধা লাগবে, খাইতে হবে তার।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর, আসলে খুব চমৎকার একটা ডাইনিং টেবিল। ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এটা এটা যদি কেউ আট চেয়ারে করে করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
ছয় চেয়ারে থাকতেছে, করে দেওয়া যাবে, সব ধরনের কাস্টমাইজ করা যায়।
আপনারা সব ধরনের কাস্টমাইজ করেন। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা
মাত্র আটচল্লিশ হাজার টাকা। একবারে ডিসকাউন্ট দিয়ে ফাইনাল প্রাইস কত আসবে ভাই?
ফাইনাল প্রাইস হচ্ছে। এই মাসে যারা অর্ডারটা কনফার্ম করে রাখবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, ডিসকাউন্ট থাকতেছে তেতাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স লাক্সারিয়াস এই ডাইনিং টেবিলটি আপনারা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
তারপরে আমরা একটি সোফা সেট দেখাবো।
আর একটি একটি সোফা সেট দেখাবো, একদম র, কোনো রকম বার্নিশ করা হয় না।
এটা কিন্তু একদম র অবস্থায় আছে, এটা কিন্তু এখনো কোনো বানিশ করা হয় নাই।
দেখেন একদম র কাঠ দেখতে পাচ্ছেন। এবং কাঠগুলো যদি আমরা দেখাই, দেখেন এগুলো কত ইঞ্চির মধ্যে আছে?
এটা পুরো তিন ইঞ্চি আছে থিকনেসটা,
তিন ইঞ্চি থিকনেস আছে, পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
এই যে কাঠের ফাইবারগুলো যদি দেখেন, এই যে দেখেন সেগুন কাঠের ফাইবার।
অনেক ভিউয়ার্সরা এসে জিজ্ঞেস করে যে ভাই এগুলো কি দিয়ে তৈরি করেছেন, তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু এটা এখন বানিশ করি নাই, একদম র অবস্থায় রাখা হয়েছে।
জি জি,
তারা এসে দেখে তারপরে আমরা বানিশ করব।
চাইলে অর্ডার করে র অবস্থায় দেখে যেতে পারবে কাস্টমার,
এটা চাইলে আপনি হ্যান্ড বানিশও করে নিতে পারবেন, লেকারও করে নিতে পারবেন, লেকারও করে নিতে পারবেন।
লেকারও করে নিতে পারবেন যার যেমন ইচ্ছে। এটার সাথেও কিন্তু একটা টি টেবিল রয়েছে, two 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 one five seat.
তা টি টেবিলও থাকতেছে একটা।
পায়াগুলো দেখেন একটু কার্ভ করা, খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এনিওয়ে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস যদি আপনি হ্যান্ড বানিশ করে নেন তাহলে পড়বে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ
আর যদি লেকার করে নেন তাহলে চল্লিশ হাজার টাকা পড়বে ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস।
এটা ডিসকাউন্ট দেওয়া, ডিসকাউন্ট দেওয়া
ফাইন, আপনার ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে যদি আপনার লেকার করেন ছত্রিশ হাজার আর চল্লিশ হাজার, জি সরি হ্যান্ড পলিশ করলে ছত্রিশ হাজার, লেকার করলে চল্লিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। হ্যান্ড বানিশ করলে ছত্রিশ হাজার আর লেকার করলে চল্লিশ হাজার টাকা পড়বে।
এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট। এরপরে
তারপরে আমরা আরো একটি সোফা সেট দেখাবো, এটাও কিন্তু খুবই সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেটার হবে।
আর এক, এই যে দেখেন এইটা কিন্তু কালার ফিনিশিং করার পরে খুবই সুন্দর লাগবে। দেখেন একদম সিম্পলের মধ্যে স্মার্ট একটা ডিজাইন, চমৎকার।
আপনি যদি ফাইবারগুলো দেখান,
দেখেন এই যে সেগুন কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবেন যে এগুলা সেগুন কাঠ, খুব সুন্দর। Two two one five six, সাথে একটা টি টেবিল রয়েছে, তাই তো?
হ্যাঁ, সাথে একটা টি টেবিল থাকতেছে।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। যদি হ্যান্ড বানিশ করে নেন তাহলে ছত্রিশ পড়বে, লেকার করে নিলে চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা পড়বে। অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা কোনটা দেখাচ্ছি ভাইয়া?
তারপরে আমরা একটি খাট দেখাবো, খুবই চমৎকার ডিজাইনের একটি খাট দেখাবো।
এই শীতে খাট দরকার সবার। দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর চমৎকার একটা ফোম কাটিং খাট,
খাটটা কিন্তু head side leg side same design করা থাকতেছে,
একদম সিমিলার একটা ডিজাইন করা রয়েছে। হেড হেড সাইডটা ডিজাইন করা, লেগ সাইডটা কিন্তু স্ট্রেট করা হয়েছে, কারণ উঠা নামার ক্ষেত্রে কিন্তু এটা সুবিধা হয় ভিউয়ার্স।
স্ট্রেট করা হয়েছে। হ্যাঁ, সুবিধা হয়।
এবং এই যে দেখেন কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে করা। এগুলো কি হাতে কেটে কাজ করা?
এগুলা সব হাতে খোদাই করা। অনেকে এগুলা সিএনসি দিয়ে খোদাই করে, সিএনসি দিয়ে খোদাই করলে কিন্তু ডিজাইনগুলো ফুটে না, হাত দিয়ে খোদাই করলে কিন্তু ডিজাইনগুলো ফুটে উঠে।
হাতে খোদাই করা না, এই জি
আর ভিডিওতে কেমন দেখা যাইতেছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর। এটা হ্যান্ড পলিশ করা, রাইট?
হ্যান্ড পলিশ করা,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট, ছয় ফিট বাই সাত ফিট থিকনেস আছে, থিকনেস
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। আর এটার থিকনেস আছে আড়াই ইঞ্চি, একদম সলিড কাঠের উপরে করা।
আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা রয়েছে।
সরি,
ওকে, এটার সাথে হাইসা গুড়া বিছানা,
এটার হাইসা থাকবে সেগুন কাঠের, গোড়া বিছানা থাকবে আকাশমনি কাঠের।
আকাশমণি কাঠের। এই যে আকাশমণি কাঠটা দিচ্ছেন, এটার গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি আছে, এটার বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের থাকবে।
এটারও গুণ প্রকার গুণ প্রকার গ্যারান্টি থাকবে। ওকে, চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি সেমি বক্সে প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার টাকা, হ্যান্ড পলিশ করে নিলে।
হ্যান্ড পলিশে ফাইন। ডিসকাউন্ট দিবেন না কিছু?
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের চমৎকার এই খাটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নোমান ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে আমরা একটা শাড়ি ড্রেসিং দেখাবো,
আপুদের ড্রেসিং টেবিল দেখাবো। দেখেন একদম দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ,
আপুদের খুবই ক্রাশ ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ। এটার ভিতরে যা আছে সব হচ্ছে গামারি কাঠ, এগুলো চিটাগং গামারি, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এগুলো কখনো ঘুরে ধরবে না।
ভিতরে হচ্ছে ঘুণে ধরবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটার সাইজটা কি আছে?
এটা তিন ফিট বাই সাত ফিট থাকতেছে, ছয় ফিট থাকবে আপনার কানিস পর্যন্ত, কানিস সহ সাত ফিট থাকবে, প্রায় সাত ফিট থাকবে।
প্রায় সাত ফিট থাকবে। ওকে, এনিওয়ে এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিল, লেকার পলিশ করে হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
হ্যান্ড পলিশ করে দেওয়া যাবে।
লেকার পলিশ করলে আপনারা আলোচনা করেন, ডিসকাউন্ট কত?
আর এটার উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তাহলে আঠারো হাজার টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিল নিতে পারবেন। নিচে তিনটা ডয়ার, একটা পাল্লা রয়েছে।
এখানে কিন্তু নিচে তিনটা ডয়ার করা আছে, এখানে একটা পাল্লা করা আছে।
জি, খুবই সুন্দর চমৎকার। এরপরে
তারপরে আমরা একটি ডালিয়া ক্যাবিনেট দেখাবো।
একটা ডালিয়া শোকেস দেখেন, এখনো কিন্তু সেলফ, এটা কি গ্লাস সেলফ হবে?
এটা গ্লাস সেলফ হবে, ভিতরে যা থাকবে সব টেন মিলি গ্লাস থাকবে,
গ্লাস সেলফ হবে, টেন মিলি গ্লাস থাকবে। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে চমৎকার একটা, এবং ব্যাক সাইডে কিন্তু অবশ্যই গর্জনের প্লাই থাকবে এবং গ্লাসও থাকবে।
গর্জনের ফ্লাই থাকবে,
প্লাইয়ের উপরে কি গ্লাস থাকবে? গর্জনের শুধু প্লাই থাকবে।
গ্লাস থাকবে না, শুধু ফ্লাই থাকবে, ফ্লাই থাকবে।
ওকে, চমৎকার। এই হচ্ছে ডালিয়া শোকেসটি দেখতে পাচ্ছেন, উপরে স্পট লাইট লাগানো হবে, তিনটা স্পট লাইট থাকবে।
তিনটা স্পট লাইট থাকবে, তিনটা পার্টে তিনটা স্পট লাইট থাকবে।
জি, পাশে কিন্তু জালি নকশা করা রয়েছে, দেখেন কত সুন্দর করে জালি নকশা করা রয়েছে।
এই শোকেসটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আরেকটু ডিসকাউন্ট করে দেওয়া যায় কি?
ভিডিও শুরুতেই বলেছিলাম যে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকতেছে, এটার উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। নতুন বছরে এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ভিউয়ার্স, মাত্র পঞ্চাশ হাজার টাকা চমৎকার এই ডালিয়া শোকেসটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
আমাদের আমাদের এই অফারগুলো কিন্তু এই মাসের জন্যই থাকবে।
জানুয়ারি মাসে
যারা আগে থেকে বুকিং করে রাখবেন, আপনি যদি এক বছর পরে নেন কোনো সমস্যা নাই, জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করে রাখেন, কনফার্ম করে রাখবেন, এই প্রাইজেই পাবেন।
কনফার্মেশন করলেই, মেমো করে রাখলেই এই প্রাইসে পাবেন। ওকে, এরপরে
তারপরে আমরা আরো একটি ডালিয়া ক্যাবিনেট দেখাবো, এটা কিন্তু সেম ডিজাইন করা,
আরেকটি ডালিয়া শোকেস, জি সিমিলার same design, same design.
দুটো same design.
Okay, এরপরে
তারপরে আমরা একটি শাড়ি ড্রেসিং দেখাবো,
একটা শাড়ি ড্রেসিং, একদম পা থেকে মাথা পর্যন্ত টোটাল ভিউটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স।
পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, এবং এই পাশে তিন ফিট বাই ছয় ফিট থাকবে,
এটাও কিন্তু আপনার তিন ফিট বাই ছয় ফিট থাকতেছে, তিন ফিট বাই ছয় ফিট। এখানে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস থাকতেছে একটা, আর একটা মিরর গ্লাস থাকতেছে, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস থাকবে, মিরর গ্লাস থাকবে। জি চমৎকার। এটা প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
অনলি আঠারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এরপরে এটা কিন্তু এই প্রাইসের মধ্যে কালার করে দেওয়া হবে, এখন কিন্তু একদম র রয়েছে।
এটা র অবস্থায় আছে।
এরপরে
তারপরে আরো একটি ড্রেসিং আছে, এটা এটা কিন্তু same design.
Same design. Okay Noman ভাই, এই যে হানিফ ভাই যে আলমারিটা এখন কালার করছেন, বার্নিশের কাজ শুরু করেছেন, এইটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন।
জি জি,
তাহলে দুই পাল্লার।
এই আলমারিটা কিন্তু আমাদের অর্ডারের আলমারি, এটা কিন্তু আমাদের কালকে ডেলিভারি যাবে, এই কাজ চলতেছে এখনো, এটা আজকে রাতের মধ্যে কমপ্লিট করে কালকে কিন্তু ডেলিভারি দিয়ে দিব।
জি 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 ইনশাল্লাহ।
আমরা যদি ভিতরের পার্টগুলো খুলে দেখাই, ভিতরে কিন্তু এপাশে সেলফ থাকতেছে, তিনটা সেলফ করা আছে,
জি সেলফ এবং হিউজ স্পেস থাকবে কিন্তু। এখানে কি থাকবে?
এখানে ডয়ার থাকবে একটা।
এখানে একটা ডয়ার থাকবে। আর এই পাশটায় যদি আমরা একটু দেখাই, হ্যান্ডেল কিন্তু লাগাই দেওয়া হবে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
আমরা যদি এই পাশটা দেখাই, এখানে উপরে কিন্তু কোট হ্যাঙ্গার করা আছে, নিচে শাড়ি হ্যাঙ্গার করা আছে,
এখানে আরেকটা শাড়ি হ্যাঙ্গার বলবে। চমৎকার, দারুণ একটা আলমারি। এটার ভেতরে কি গামারি?
ভিতরে যা আছে সব গামারি, আর বাইরে যা আছে সব চিটাগং সেগুন, একদম পিওর সেগুন
ভেতরে গামারি, বাইরে চিটাগাং সেগুন। কেউ যদি অর্ডার দিয়ে অল টিক সেগুন করে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা যেমন দুই পাল্লা আছে, কেউ চাইলে তিন পাল্লা করে নিতে, চার পাল্লা করে নিতে,
তিন পাল্লা চার পাল্লা সব করা যাবে, এভরিথিং করা যাবে।
এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল। এনিওয়ে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি আটত্রিশ হাজার টাকা, discount price, discount price আটত্রিশ হাজার টাকা।
discount price আটত্রিশ হাজার টাকা। দুই পাল্লা চমৎকার সেগুন কাঠের এই আলমারিটা প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এইখানে যে কাঠটা ব্যবহার করা হয়েছে সেটার ফাইবারটাও দেখেন খুবই সুন্দর, চমৎকার। এরপর আমরা কি দেখাবো?
তারপরে আমরা একটা সোফা সেট দেখাবো।
জি, আর এছাড়াও কিন্তু সেগুন কাঠের ওয়ারড্রোব রয়েছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা এগুলো দেখা যায়।
আমরা একটু দেখাই দেবো ইনশাল্লাহ। চেস্ট অফ ডয়ার, চারটা ডয়ার সম্বলিত।
তারপরে আমরা কিন্তু সিস্টার ডয়ার দেখাবো দুইটা, এটা কিন্তু চার ডয়ারের থাকতেছে, একদম পিওর সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ, ভিতরে গামারি।
জি ওকে, চমৎকার, পিওর সেগুন কাঠের, ভেতরে গামারি। প্রাইস
প্রাইস অনলি আঠারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
এটা আছে, ওই পাশে কি আলমারি?
এটা আলমারি থাকতেছে টু পার্টের,
এটা টু পার্টের আলমারি। দেখেন এটা ফোম কাটিং এর মধ্যে, বাট আগে একটা দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ডিজাইন।
ফোম কাটিং এর মধ্যে।
কার্নিশটায় সুন্দর করে ডিজাইন করা রয়েছে, সেম থাকবে।
এখানে ভিতরে কিন্তু এটাও সেম থাকতেছে, এক পাশে আপনার সেলফ থাকতেছে আর শাড়ি হ্যাঙ্গার কোট হ্যাঙ্গার থাকতেছে এক পাশে।
জি, এটা প্রাইস কত হচ্ছে?
এটার প্রাইস অনলি আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস।
অনলি আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন। তো আমরা আরও furniture দেখাবো অবশ্যই। নোমান ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে আমরা একটি সোফা সেট দেখাবো।
একটা সোফা সেট দেখাবো ভিউয়ার্স। আপনারা জানেন furniture ঘরে কিন্তু হিউজ furniture রয়েছে, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালের, সেগুন, এমডিএফ।
আমাদের শুধু কিন্তু সেগুন কাঠের ফার্নিচার এটাই নয়, আমাদের কাছে কিন্তু বোর্ডের ফার্নিচারও পাবেন। এভরিথিংস যেটা লাগবে শুধু furniture ঘরে যোগাযোগ করবেন।
জি, তো আমরা এই সোফাটা দেখানোর উদ্দেশ্য এটা হচ্ছে সেগুন কাঠের মেবি চাপ, সেগুন কাঠের, যার কারণে আমরা দেখাচ্ছি।
এটা কিন্তু চাপগুলো সেগুন কাঠের দেওয়া আছে।
দেখেন সেগুন কাঠের চাপ দেয়া এবং সেগুন কাঠের চাপ দেয়া একটা sofa set, two two one five seat.
এটা টু টু ওয়ান থাকতেছে, ফাইভ সিট।
একটু ডিটেলসে বলেন তো এটা সোফা সম্বন্ধে। ভেতরে ফ্রেমে কি আছে?
এটার ফ্রেমটা কিন্তু ফুল কেরোসিন কাঠ দিয়ে করা আছে, আর গ্যারান্টি আছে, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের।
কেরোসিন কাঠ, গুনে কেরোসিন কাঠের গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি থাকবে। ওকে, আর সিটে কি ফোম আছে?
আর এটা কিন্তু সলিড দুই ইঞ্চি ফোম দেওয়া আছে,
সলিড দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, আর উপরে ভেলভেট সুইট কাপড়।
সলিড রাবার ফোম দিয়ে করা।
জি, ভেলভেট সুইট কাপড় রয়েছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে ভিউয়ার্স, নাটাই করা রয়েছে, সাথে একটা টি টেবিল, এটার উপরে একটা গ্লাস হবে তো,
সাথে একটা টি টেবিলও থাকবে। টি টেবিলের গ্লাসটা হবে ten milli, দুই ফিট তিন ফিট।
ten milli glass হবে। ওকে, এটার প্রাইস কত পড়ছে টি টেবিল সহ?
এটার প্রাইস অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, offer price.
Offer price Viewers মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ফুল একটা কম্বো সেট। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আর এই বোর্ডের বা এমডিএফ ভিনিয়ারের furniture আজকে দেখাইলাম না, যাদের আপনাদের প্রয়োজন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। নোমান ভাই, যারা আসতে পারবে না প্রবাস থেকে, অনেক ভাই আমাদের ভিডিওগুলো দেখে, তারা একটা টেনশনে থাকে কিভাবে অর্ডার করব, কিভাবে বাড়িতে যাবে, এই টোটাল প্রসিডিউরটা আসলে আপনারা কিভাবে সম্পন্ন করেন?
যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমরা সারা দেশে ডেলিভারি করব, বাংলাদেশে চৌষট্টিটা জেলায় ডেলিভারি হবে।
জি, চৌষট্টি জেলায় ডেলিভারি হবে। কি পরিমাণ টাকা, কত টাকা অ্যাডভান্স করতে হবে, কি পরিমাণ টাকা?
জাস্ট সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে রাখবেন, আমরা মাল ডেলিভারি করে দিব। জি, আপনি পাঁচশো এক হাজার টাকা আপনার ইচ্ছা মতো, আপনার যত ইচ্ছা অ্যাডভান্স করে রাখবেন, আমরা মাল ডেলিভারি করে দিব।
জি, বাড়িতে বাড়িতে চলে যাবে বা কুরিয়ার সেন্টারে।
বাড়িতে চলে যাবে, মাল ফিটিং হবে, তারপর আমার প্রোডাক্টে টাকা দিবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কে দেবে?
ডেলিভারি চার্জ আপনার কাস্টমারের।
কাস্টমার দেবে। জি, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একবার একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে এক কিলোমিটার দূরে রাস্তার পাশে কিন্তু আমাদের শোরুমটা।
একদম মেইন রাস্তার পাশে দেখেন সুন্দর একটা রাস্তা আছে, আপনারা চাইলে পার্সোনাল গাড়ি, বাইক, রিক্সা যে কোনোভাবেই আসতে পারবেন। তো যারা আসতে যাচ্ছেন অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ওনারা কিন্তু সারা দেশে ডেলিভারি করে থাকে। এবং furniture ঘরের সাথে আমি অনেক কাজ করেছি, অনেক ভিডিও আপনারা দেখেছেন, লক্ষ লক্ষ ভিউ আছে ওনাদের ভিডিওতে। তো প্রোডাক্টগুলো অনেক গিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর কিছু বলবেন ভাই?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের পেজে নতুন, আমাদের পেজটা ফলো করে দিবেন।
আপনাদের পেজের নামটা বলে দেন।
আমাদের পেজের নাম হচ্ছে furniture ঘর, আর ইউটিউবে আমাদের পেয়ে যাবেন furniture ঘর লিখে সার্চ করলে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।